হলদিয়ার দুর্গাচকে সুপার মার্কেটের সামনে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই হয়ে যায় রাস্তার ধারের আট থেকে দশটি দোকান। গতকাল রাত একটা নাগাদ বন্ধ সুপার মার্কেটের সামনে রাস্তার একটি দোকানে আগুন লাগে। সেখান থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলিতে। আশপাশের কারখানার কর্মীরাই প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান, পরে দমকলের চারটি ইঞ্জিনের ঘণ্টা তিনেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একটি দোকানে আগুন লাগে, তারপর আশপাশের দোকানগুলিতে সেই আগুন কিভাবে ছড়িয়ে পড়ে।
প্রথমে বিজেপি বিধায়ককে আটকানোর চেষ্টা করল পুলিশ। এরপর তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। ছাপ্পা ভোটের অভিযোগ পেয়ে শিলিগুড়ির একটি কেন্দ্রে পৌঁছানোর পরই বিক্ষোভের মুখে পড়েন বিজেপি বিধায়ক। প্রতিবাদে বুথের সামনেই বসে পড়েন তিনি। অশান্তির ঘটনায় অ্যাকশন টেকেন রিপোর্ট চাইল কমিশন।
বিজেপি কর্মী সমর্থকেরা পুলিশকে বাধা দিচ্ছে, পুলিশ গাড়ি আটকাতে চাইছে, পুলিশ বাহিনী ছত্রভঙ্গ, গাড়িটাকে ধাওয়া করেছেন, পুলিশ দৌড়াচ্ছে।
বিকেলে বিজেপি বিধায়ককে ঘিরে ব্যাপক বিক্ষোভ তৃণমূলের। আর তার আগে দুপুরে বিজেপি বিধায়ককে আটকানোর চেষ্টা পুলিশের। সব মিলিয়ে ধুন্ধুমার পরিস্থিতি। প্রথম দফার ভোটের দিন একের পর এক বুথ দাপিয়ে বেড়ালেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তার বিধানসভা কেন্দ্র পড়ে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মধ্যে। সেই মতো ভোটের দিন রাস্তায় বেরিয়েছিলেন তিনি। শিলিগুড়ি পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ড, যেখান থেকে জয়ী হন মেয়র গৌতম দেব, সেখানে হাজির হন বিজেপি বিধায়ক। এরপরই অশান্তির সূত্রপাত। অভিযোগ, বিজেপি বিধায়ককে গ্রেফতারের চেষ্টা করে পুলিশ, পাল্টা প্রতিরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা।
আমাকে এসিপি ধমক দিয়ে বলছেন, আপনি কিন্তু আপনার বুথ ছাড়া বেরোতে পারবেন না। আমি কেন? বিধায়ক তার বিধানসভায় ঘুরতে পারবে না? কর্মীদের সঙ্গে বসে চা খাচ্ছি, আপনাকে অ্যারেস্ট করলাম।
বিজেপি বিধায়ককে কোনো ক্রমে পুলিশের ঘেরাটোপ থেকে বের করে এনে গাড়িতে তুলে দেন বিজেপি কর্মীরা, কিন্তু গাড়ি এগোতে বাধা দেয় পুলিশ।
এই মুহূর্তে এক যে গাড়িকে ঘিরে শিলিগুড়ি কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী রয়েছে, সেই গাড়িতেই রয়েছেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক, বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়।
পুলিশকে রীতিমতো ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে দেয় বিজেপি কর্মীরা।
এই মেয়রের ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেসের ভোট কমে যায়, মমতা ব্যানার্জির কাছে গৌতম দেবের লজ্জার অন্ত থাকবে না। সুতরাং এখানে যদি শিখা চ্যাটার্জিকে আটকানোর ফলে টোটাল যারা কর্মীরা আছে ওখানে যদি ইনভলভ হয়ে যায়, তাহলে বুথটা ফাঁকা হয়ে যাবে, সেই বুথে কিন্তু ফলস ভোট ফেলা যাবে।
ভোটের প্রক্রিয়াকে নষ্ট করার চেষ্টা করছে সকালবেলা থেকে এই মহিলা। বরাবর উনি এই অসভ্যতা করে, এই এগুলো বরদাস্ত করা যায় না ভোটের সময়। হেরে যাওয়ার সময় ওরা এই জিনিসটা করছে। বিজেপির আজকে ভরাডুবি হচ্ছে।
এই ঘটনার কিছুক্ষণ পর ছাপ্পা ভোটের অভিযোগ পেয়ে ফের শিলিগুড়ির একটিয়াশালে পৌঁছন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। অভিযোগ, সেখানে ছাপ্পা ভোট দিচ্ছিল তৃণমূল। বিজেপি বিধায়ক যেতেই তাকে ঘিরে ধরে তৃণমূল। পাল্টা স্কুলের গেটের বাইরে বসে পড়েন বিজেপি বিধায়ক।
ফের শিখা চট্টোপাধ্যায় বিজেপি বিধায়ক, তাকে কেন্দ্র করে অশান্তি, বিক্ষোভ দেখাচ্ছেন যে কোনোভাবেই শিখা চট্টোপাধ্যায়কে এখানে তারা ঢুকতে দেবেন না। তার কারণ শিখা চট্টোপাধ্যায় এই বুথের ভোটার নন, তিনি বহিরাগত।
কাউন্সিলর ভেতরে ঢুকে ওখানে মানে ব্যবস্থা করছে, ছাপ্পা মারার ব্যবস্থা করছে।
ভিড়ের মাঝে একজনকে দেখা যায় যার আঙুলে দুটি কালির দাগ ছিল বলে অভিযোগ। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন জলপাইগুড়ির পুলিশ অবজারভার। বুথের ভেতরে ঢুকে এজেন্টদের পরিচয়পত্র দেখতে চান তিনি, কিন্তু তৃণমূলের যিনি এজেন্ট, অভিযোগ তিনি পরিচয়পত্র দেখাতে পারেননি। এরপরই তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন পুলিশ আধিকারিক। পাশাপাশি ভর্ৎসনা করেন প্রিসাইডিং অফিসারকে।
वो एक एक्स्ट्रा आदमी है, उसको बाहर भेज दिया मैंने। तो वो कैसे, अभी देखा था मैं, हाँ कैसे आया था, ये अभी कहता कि अभी आया था इसके साथ ही।
ये तो होना नहीं चाहिए। आप क्या समझते हैं, आप इसको लेके कोई कार्रवाई करेंगे? जो अननोन पर्सन अंदर में घुसा है, आप आके उनको निकालिए।
एक एक पार्टी के एक आदमी रह सकता है अंदर, तो दो आदमी आ गए, कई बार वो चेंज ओवर में भी हो सकता है। इसको हटा दिया हमने, जैसे पता लग गया था
उनके पास कार्ड भी नहीं है, कैसे घुसा अंदर में वो?
तो वो तो पता कर लेते कैसे घुसा है।
শিলিগুড়ি কাণ্ডে অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে কমিশন। সন্দীপ সরকার, অনির্বাণ বিশ্বাস ও রুমা পাল, এবিপি আনন্দ।